গুজরাটের আমেদাবাদের মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘিরে তৈরি হয়েছে দেশবাসীর মধ্যে আতঙ্ক। ভারতের ইতিহাসের পাতায় একটা স্মরণীয় কালো দিন হয়ে থেকে গেল। গুজরাটের আমেদাবাদের 12ই জুন যে যাত্রীবাহী বিমান ভেঙে পড়েছে, তাতে 230 জন যাত্রীসহ মোট 242 জনকে নিয়ে লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিন্তু গন্তব্যস্থানে পৌঁছানোর আগেই বিমানটি আছড়ে পড়ে। ঘটনাস্থানের আশেপাশে বেশ কিছুটা জায়গা ক্ষতিগ্রস্ত হয়ে আগুন লেগে যায়। তবে ঘটনাস্থলে দমকলের কর্মীরা দ্রুত পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। এখনও পর্যন্ত জানা যাচ্ছে, বিমানে থাকা সব যাত্রী ঘটনাস্থলে মারা যায়। কিন্তু ভাগ্যক্রমে বিশ্বাস কুমার রামেশ নামে এক যাত্রী ওই ভয়াবহ বিমান দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচে যায় এবং তিনি এখন নিকটবর্তী হসপিটালে চিকিৎসাধীন আছে বলে জানা যাচ্ছে। সেই ব্যক্তির সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেখা করে সমবেদনা জানিয়েছেন। ঘটনাস্থলে দ্রুত বিপর্যয় মোকাবিলা টিম পৌঁছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। নিহত বিমানযাত্রীদের পরিবারের জন্য টাটা গোষ্ঠী 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ হিসাবে ঘোষণা দিয়েছে বলে জানা যাচ্ছে। টাটা গোষ্ঠীর এই মানবিক পদক্ষেপকে অনেকে ধন্যবাদ জানিয়েছেন। কী কারণে এই বিমান দুর্ঘটনা? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিমান দুর্ঘটনার তদন্ত দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে।